আমি এখন দাঁড়িয়ে আছি ফেরিঘাট নদীর ধারে।
প্রসাদপুরে শেষ হলো ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন।
অনেক সুন্দর, আমাদের ভালো লাগছে।
রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম কিবরিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। প্রসাদপুরে শেষ হলো শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়তু। বিশ্ব মানবতার কল্যাণ কামনায় দেশ মাতৃকার ও জাতির কল্যাণার্থে ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন যজ্ঞানুষ্ঠান।
সাধারণ সুন্দর একটা মনোরম পরিবেশ।
দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছেন। এই অনুষ্ঠান নদীর ধারে অসাধারণ মনোরম পরিবেশে অনুষ্ঠিত হলো।
হরিবাসরের ভিতরে যাব।
এই ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন ও যজ্ঞানুষ্ঠান হয় প্রসাদপুর শিব মন্দির প্রাঙ্গণ নদীর পূর্ব পারে এ আয়োজন করা হয়। ভক্তদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। একটা আনন্দঘন পরিবেশে হিন্দু ধর্মাবলম্বীদের এই লীলা কীর্তন অনুষ্ঠান চলে। অনুষ্ঠানের দোকানপাট বসে এর আশপাশে ছোটখাটো একটা মেলার মতো মনে হচ্ছিল। সরেজমিনে অনুষ্ঠান স্থলে যে জানা যায়, আগামীতে সরকারি সহযোগিতা পেলে তারা আরও বড় পরিসরে এই হিন্দু ধর্মাবলম্বীদের লীলা কীর্তন ও যজ্ঞানুষ্ঠান করবেন বলে তারা জানান।
এখানে রান্না চলছে,
এলাকার সকলের সহযোগিতায় নিজেদের অর্থায়নে নিজ উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আগত ভক্তদের জন্য এখানে রান্না হচ্ছে। সবাইকে
যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তা ভালোই হবে। এটাই শ্রী শ্রী গীতা সারাংশ। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।